আমাদের দলের এই খোকসা থানার সর্বোচ্চ আহ্বায়ক এই অভিভাবককে আলাউদ্দিন খান, সে কে? খোকসা উপজেলা বিএনপি সভাপতি, তারই তো হওয়ার কথা, তাই না? আমরা কি দেখলাম? নির্বাচন তো তাকেই পরিচালনা করার কথা। উনি কি করেছেন আমি দেখেছি, উনি ভ্যানে বেড়াইছেন,
পরিচালনা করলে তো চুরি করতে পারতো না।
উনি ভ্যানে ভ্যানে ভোট চেয়ে বেড়াইছেন, দলের সভাপতি। এটা আমাদের জন্য লজ্জার বিষয়। আর যাদের পদ নাই সদস্য, তারা প্রাইভেট, তারা এমপি সাহেবের ডানে বামে, আলাউদ্দিন খান সাহেবের বসার জায়গায় অনেক সময় থাকে না। আবার ওনার সাথে যারা থাকে, আমাদের নাম বলতে ওনাদের লজ্জা হয়। আমরা তো সংগঠনের পদ পদবি হোল্ড করি, আমরা তো দলের সংগঠনের কাছে আমরা দায়বদ্ধ, সংগঠনের কাছে আমরা কমিটির মুক্ত, আমরা দলের পদ বহন করি। আপনারা দেখেছেন এই সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম খোকসাতে করেছে কারা? এই খোকসা ছাত্র দল, এই যুব দল, এই স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনকে নিয়ে আমরা ঢাকা, খুলনা, বিভিন্ন জায়গা, যশোর প্রোগ্রাম করেছি, আপনাদের কিন্তু পাইনি। এবং কৃষক দল, আমাদের সাথে কৃষক দল ছিল এবং আমরা করেছি। আমরা এই সংগঠনকে কোনো মূল্যায়ন করা হয়নি। এবং যারা এই দেশে চার কোটি তরুণ ভোটার, এই তরুণ কারা? এই অঙ্গ সংগঠনই কিন্তু, যারা সতেরো বছর ভোট দিতে পারেনি, এই অঙ্গ সংগঠনের সতেরো বছর যারা ভোট দিতে পারেনি, সেই তরুণ ভোটার কিন্তু এই অঙ্গ সংগঠনের নেতাকর্মী। আমরা তাদেরকে অবহেলা করেছি, আমরা তাদেরকে মূল্যায়ন করিনি। আমরা আমাদের গুটি কয়েক মানুষ আছে যাদের কথা ভোট চাইতে গেলে ভোট কমে, যে যারা যে রাস্তা দিয়ে হেঁটে যায় সেই রাস্তায় দিয়ে কোনো ভালো মানুষ যেতে চায় না। এই কারণে আমাদের ভোটের অনেক সমীকরণের সাথে মিল রেখে আমরা মেরুকরণ করতে পারিনি। এখানে আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত আপনারা জানেন, আমি আমার ইউনিয়ন, আমার ইউনিয়নে আমরা সমন্বয় করে কমিটি করে দিয়েছিল, মানে আমার আজিজ ভাইয়ের সাথে আমাদের একটা সমন্বয় করে দিয়েছিল। আমার ইউনিয়নে কিন্তু ধানের শীষে ফার্স্ট হয়েছে, আমার সেন্টারে ধানের শীষ ফার্স্ট হয়েছে। কিন্তু আমাদেরকে কি বলা হচ্ছে, আমরা নাকি ভোট করিনি। আমাকেও নাম অনেক সময় যোগ করেছে, আমি শুনেছি যে আমি নাকি ভোট করিনি, যে এই অবস্থা। আমি যদি ভোট না করি তাহলে আপনার বনগ্রাম সেন্টারে বেদবহিনী এত ভোট কোথায় থেকে আসলো? ওটাকে হাওয়ায় উড়ে আসলো? কিন্তু আপনাদের যেটা পাওয়ার কথা ছিল সেটা আমরা পাইনি। কারণ কি? কিছু মানুষের ভুলের কারণে পাইনি। তা আমরা, আপনারা যে ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা করছেন, আমি এই মাছ শিকার করাকে তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি। আপনারা এই ধরনের কোনো কিছু করবেন না যেটা দিয়ে দলের ভাবমূর্তি নষ্ট হবে। আরে ভুল করেছেন আপনারা, সে ভুলের দায়ভার কেন আরেকজনের ঘাড়ে চাপাবেন? আলাউদ্দিন খানের ইউনিয়নে কি হয়েছে? উনি বিপুল ভোটের ব্যবধানে বিজয় হয়েছে।
বাহারের ইউনিয়নে কি হয়েছে? বাহারের ইউনিয়নে কিন্তু বিজয় হয়েছে। আমাদের সেক্রেটারি, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, ওনার ইউনিয়নে ধানের শীষ ফেল করছে, ওনার সেন্টারে কম ভোট পাইছে। উনি ওখানে না গিয়ে উনি আমার সেন্টারে গেছে। উনি গাড়ি নিয়ে ওনার দুই ভাই সহ আমাদের সাবেক সভাপতি সহ উনি আমার সেন্টারে গেছেন, উনি নিজের সেন্টারে না যেয়ে। তো এইসব আমরা বলতে চাই না, আপনাদেরকে শিক্ষা নিতে হবে যে আপনারা একটা গণ্ডির ভিতরে ছিলেন, সে গন্ডি থেকে বের হয়ে আসেন। বিএনপি এটা অনেক বড় দল, এখানে পরাজয়ের দায়ভার আসলে আমাদের, শুধু আপনারা না, আমাদের সবাইকেই নিতে হচ্ছে। আমরা কি হয়েছি? আমরা আমাদের নিয়তির কাছে হেরে গেছি। বাংলাদেশে বিএনপি সরকার গঠন করছে, আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে, আমরা এখানে এমপি পাইনি। তাহলে কি হলো? আমরা কি এখানে উন্নয়ন করতে পারবো? পারবো না। এটা আমাদের জন্য নেগেটিভ। ক্ষতিগ্রস্ত কারা? ক্ষতিগ্রস্ত এই খোকসা কুমারখালী সাধারণ মানুষ। ক্ষতিগ্রস্ত কারা? ক্ষতিগ্রস্ত এই খোকসা কুমারখালী যে উন্নয়নের ধারা অব্যাহত হতো সেটা এখানে হবে না। এখানে উন্নয়ন কে করবে? দাঁড়িপাল্লা আপনারা সবাই চেনেন যে ভোটের পরে তারেক রহমান আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী, মানে বর্তমান প্রধানমন্ত্রী যে হবেন, এমন একজন নেতাকে জুতো দিয়ে বাড়িয়ে অফিস থেকে বের করে দেবে। এটা আমাকে একজন কেন্দ্রীয় এই খুলনা ডিভিশনের বড় নেতা আজকে দুই মাস আগে বলেছিলেন। তার কথা আমরা আজকে দেখলাম, ওনার কথা ফলে গেছেন। কারণ এখানে অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এটা হচ্ছে ভুল কি হয়েছে এবং ওটা নিয়ে আমি কথা বলবো, ওটা আমার কথা বলার দরকার নেই। যে কারণেই আমাদেরকে দোষারোপ করা হচ্ছে, আমাদেরকে দোষ দেওয়া হচ্ছে। আপনার প্রশ্নবিদ্ধ মানুষ না, আমরা ভোট করেছি বলেই আজকে দশ হাজার ভোট খোকসাতে বেশি পেয়েছেন। আমাদের আগে আপনারা যখন মাঠে জনসংযোগ করতে গেছেন, আমাদের বাহার সাহেব বলে গেছেন, তখন কিন্তু আপনারা লোক পাননি। যেদিন থেকে আপনাদের সাথে আমরা অ্যাড হয়েছি সেদিন থেকে লোকে লোকারণ। অতএব খোকসার রাজনীতি, খোকসার ইতিহাস আপনাদেরও জানা, আপনাদের নিজেদের স্বার্থ চৈতন্য করার জন্য আপনারা অন্যের নিজের আর একজনকে দিতে পারেন না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ। আবার সেন্টারে কত ভোট পেয়েছে, আবার ইউনিয়নে কত ভোট পেয়েছে, সভাপতির ইউনিয়নে কত ভোট পেয়েছে, পৌরসভায় কত ভোট পেয়েছে, সবাই কিন্তু ডকুমেন্টারি হিসাব আছে। অতএব না জেনে না বুঝিয়ে গোলা পানিতে মাছ শিকার করা দরকার নেই।